আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা প্রতিদিন বিকালে এই মনোমুগ্ধ পরিবেশে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি খামা। আজকে খামা বিলের চারদিকে পরিবেশ খুব সুন্দর, তাই না? অবশ্যই চারদিকে পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশে সবাই হাঁটতে আসছিলাম। আজকে সুন্দর করে চারদিকে ভিডিও করে দেখাবো।
কি
দেখতেই পাচ্ছেন আমরা তিন চারজন এখানে আজকে ঘুরতে আসলাম।
আমি হেরো একটা দিই তোমার মুখটা।
আজকে কেউ পরিবেশটা খুবই সুন্দর চারদিকে।
কোন যাচ্ছ তোমরা?
মন খালে বিলে মিনি থাকে না জল শুকালে।
খামা বিল, ঠিক আছে? এটা অনেক নাম করা একটা বিল কিশোরগঞ্জ, এটা সবাই কম বেশ জানা। এই বিলের মধ্যে আগে পুরানো আমাদের বাপ চাচা বাপ দাদারা আমলে এখানে বিমান।
আজকে পরিষ্কার আবহাওয়ার সাথে আজকে চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো সবুজ শ্যামল, চারিদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্যাবলী।
বন্ধু তুমি কই আছো? আমি আইছি তো আমাদের খামা বিলে, কিশোরগঞ্জের সবচেয়ে নামি দামি একটা বিল।
আর সাথে আমার সাথে আসছে শফিকুল ইসলাম, রিটন, সোহাগ, রুবেল, আমরা চার পাঁচজন আসছিলাম।
আমাদের এই জায়গায় অনেক নাম, এই বিলের নাম হলো খামা বিল। প্রায় মানুষই চিনে এই বিলটা। এই বিলের মধ্যে কি কি মাছ কি মাছ বিখ্যাত আছে?
কি হয় তার
এই বিলের মধ্যে বড় বড় রুই, কাতলা, বোয়াল, বড় বড় গজার, শৈল এই নামে বিখ্যাত। এই বিলের মধ্যে প্রচুর মাছ হয় আমাদের। আর একটা মাছ আছে, কি মাছ হয় যে ছোট মাছের মধ্যে বিখ্যাত মাছ, যেটা সাফিলা মাছ এক নাম্বার। এই বিলের মধ্যে সবচেয়ে বেশি হয় সাফিলা মাছ। সাফিলা মাছ আমাদের এই খামা বিলের লাগে এক নাম্বার মাছ। হম, তাহলে আর এটা হলো কাট্টি দিবি। কাট্টি বিলের মধ্যে হয় ইসা চিংড়ি মাছ, যে চিংড়ি মাছ খুব সুস্বাদু, কাট্টি বিলের লাগে এক নাম্বার মাছ। এটা খাইলে পরে মানুষের অনেক ভালো লাগে। আমাদের খামা বিলের মাছ নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
এখন
এখন যেন দাঁড়ায় আছো, এখন কি পানি?
এখন যে পানি নাই, পানি নাই কিছু বলো, পানি তো নাই এখন।
এখন পানি নাই থেকে আমাদের তো পরিবেশটা বেশি সুন্দর লাগে, দেখা প্রকৃতির সৌন্দর্যটা অনেক সৌন্দর্য, পানি হলে আরো বেশি সুন্দর লাগে।
মরুভূমির মতন লাগতেছে, পানি নাই।
এই জায়গার ফুলের ফুল ফুটে যে সময় বর্ষার সিজনে, তখন আরো বেশি ভালো লাগে। খাল বিল পানি খালি জমজম করে। এখন কত ফুল নাই? এখন তো নাই, আছে বিমাতা মাঝে আছে। এই যে দেখা যায়, জুম করো জুম করো ক্যামেরা, এই যে এই যে পদ্ম ফুল। এই বিলের মাঝে আমি যেখানে দাঁড়ায় রয়েছি এই জায়গায় ওই যে বাড়ির সাইডে পদ্ম ফুল আছে, এন আছে
পদ্ম এখন পদ্ম ফুল আছে, সাদা ফুলটি যে
সাদা ফুল এই সাইডে, আর এই সাইডে, এই সাইডে।
এসে
জানো না মন খালে বিলে মিনি থাকে না জল শুকালে।
সামনে আগাচ্ছি।
কি হয়
মাগুর, কাতলা এ বিলের প্রকৃতিক মাছ বেশি। আর বিশেষ করে এই বিলের গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে সাপিলা মাছ। এই বিলের প্রায় এক কোটি টাকার মতো প্রতি বছরে সাপিলা মাছের বিক্রি হয়, ঠিক আছে। আর
কোন সাদা করে মাছ দিই? হ্যাঁ।
বিভিন্ন ধরনের বিখ্যাত বিখ্যাত মাছ হয়, যেরকম গজার, শোল, মাগুর, পরে হুম পরে মেজাজ এই ফুলে যাবে আমরা।
বুঝছো? আরে সুন্দর এসেছে। আমি বেড়া বেড়াতে চাইলে কি আমরা বুঝছি নাকি?
না বুঝবো
আমি এই কোন আমাদের দেখেন না জুম এবার আছে ইশারা।
তুমি ইয়া হবা, তুমি দৃশ্য থানা দুজন দেখবো, জুম করে মুখ দেখান দুজনে।
আমি ফুল ফুল লই বুঝছো?
এই দেখা দাও বাসো না বেড়া দেখা দাও তোমার দে।
ফুল হয়েছে না মনে ফোদের ফুল।
কি বাদি মাছ আছে নাকি?
হ্যাঁ আই সব না মাছ আছে, তো মাছ ধরে নেবেন, পাওয়া লাগছে না।
মাছ থাকতো না, পানি তো মাছ থাকবোই। খাওয়া বিলা সাইড না এটা।
মাছ ও মানে গেছে। এই এই ভালো আছে, দূরের থেকে ক্যামেরা করলে সুন্দর হবে না? মাছ ধরে না।
এই যে বড় কোটি ফুল বেশি না হেন দাও।
হ্যাঁ তো পানি দিচ্ছি।